Honda Accord, Honda Accord,
Hyundai Accord গাড়ি নাকি? চমৎকার একটা গাড়ি দেখেন, ফুল লুকটা দেখেন গাড়িটার।
Honda Accord 1500 সিসির গাড়ি, 1500 সিসির গাড়ি।
এই যে দেখেন, কত সিসির গাড়ি? 1500 সিসির গাড়ি না?
হ্যাঁ, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2021-এ।
এটা 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন না? আচ্ছা, চমৎকার একটা গাড়ি। একদম শিবন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা ভাই, হিউজ পরিমাণ গাড়ি দেখছি আপনাদের শোরুমে, মানে এগুলো সব ইউজ গাড়ি, ইউজ কার নাকি?
জি হ্যাঁ, সবই ইউজ কার, সবই ইউজ কার।
আচ্ছা আচ্ছা, তাই অনেক ধরনের গাড়ি আছে। আজকে কি কি গাড়ি দেখাবেন আমাদের এই ভিডিওতে?
আজকে প্রথম দেখাবো একটা প্রিমিও গাড়ি,
প্রিমিও গাড়ি দেখাবেন। এটা কত মডেল এই গাড়িটা?
2008-এর মডেল, রেজিস্ট্রেশন 2011-তে,
2008-এর মডেল, রেজিস্ট্রেশন 2011-র।
রেজিস্ট্রেশন 2011,
আচ্ছা, মাইলেজ আছে কত এটা?
মাইলেজ আছে 58,000, এলপিজি করা,
58,000 মাইলেজ। আচ্ছা, এলপিজি করা আছে। আর এ কোনো মানে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট আছে?
কোনো অ্যাক্সিডেন্ট, মায়ের খাওয়া কাটা ছেঁড়া নাই, কোনো অ্যাক্সিডেন্ট, মায়ের খাওয়া কাটা ছেঁড়া নাই, একদম ফ্রেশ।
হ্যাঁ, কোনো কিছু নাই, একবারে ফ্রেশ গাড়ি নাকি?
হ্যাঁ, একদম ফ্রেশ।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
আজকে দিচ্ছি 21,20,000, 20,000।
21,20,000 টাকা না? আচ্ছা আচ্ছা, জি। তারপরে কোনটা দেখাবেন?
তারপরে আছে হুন্ডা অ্যাকর্ড, হ্যাঁ, হুন্ডা অ্যাকর্ড,
হুন্ডাই অ্যাকর্ড গাড়ি নাকি? চমৎকার একটা গাড়ি দেখেন, ফুল লুকটা দেখেন গাড়িটার।
হুন্ডা অ্যাকর্ড 1500 সিসির গাড়ি, 1500 সিসির গাড়ি।
এই যে দেখেন, কত সিসির গাড়ি? 1500 সিসির গাড়ি না?
হ্যাঁ, 2020-এর মডেল, রেজিস্ট্রেশন 2021-এ।
এটা 2020-এর মডেল, 2021-এর রেজিস্ট্রেশন না? আচ্ছা, চমৎকার একটা গাড়ি, এই যে দেখেন। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা আজকে দিচ্ছি 55 লক্ষ, 55 লক্ষ।
55 লক্ষ টাকা। 55 লক্ষ টাকায় এই গাড়িটা নিতে পারবেন।
আজকে প্রাইস একটু কম,
আস্কিং প্রাইস নাকি আরও কিছুটা কমবে? আচ্ছা আচ্ছা, জি।
একটু কমবে।
ভিতরের ড্যাশবোর্ডটা দেখেন, একবারে চমৎকার একটা ড্যাশবোর্ড, ফ্রেশ গাড়ি না?
খুব সুন্দর, কম চালানো মাত্র, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কম ইউজ হয়েছে মাত্র 38,000 চলছে, 38,000 মাইলেজ,
কোনো অ্যাক্সিডেন্ট নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। 38,000 মাইলেজ, মাত্র 38,000 মাইলেজের এই গাড়িটা। অবশ্যই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা এই ধরনের গাড়িগুলো নিতে পারবেন। আর এই শোরুমে দেখেন হিউজ পরিমাণ কিন্তু গাড়ির কালেকশন আছে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে গাড়ির প্রাইসগুলো এবং পিকচারগুলো নিতে পারবেন।
হিউজ পরিমাণ গাড়ি, হিউজ।
তাই দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।